পাকিস্তানি টেলিভিশন অভিনেত্রী সানা জায়েদকে বিয়ে করেছেন পাকিস্তানি ক্রিকেট তারকা shoaib malik. প্রাক্তন স্বামীর বিয়ের খবরে ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা তার ইনস্টাগ্রাম স্টোরিতে দিয়েছেন রহস্যময় একটি পোস্ট। ২০ জানুয়ারি ফেসবুকে এক পোস্টে বিয়ে করার বিষয়টি জানান শোয়েব। স্ট্যাটাসে নতুন স্ত্রী সানার সঙ্গে দুটি ছবি শেয়ার করে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ। বিয়ের এ বিষয়টি প্রকাশ্যে আনার পরই এ বিয়ে নিয়ে প্রতিক্রিয়া করেছেন সানিয়া। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, সানিয়া তার ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, বিয়ে বেদনাদায়ক, ডিভোর্সও বেদনাদায়ক। এবারই প্রথম নয়, রহস্যময় পোস্ট ইদানিং নিয়মিতই দেওয়া শুরু করেছিলেন সানিয়া। সানিয়ার ইনস্টাগ্রাম স্ক্রল করলে দেখা যায়, ৮ জানুয়ারি সানিয়া লিখেছিলেন, হৃদয়ের শান্তি যে নষ্ট করে তাকে যেতে দাও। এর আগে ইনস্টাগ্রামে পোস্ট করা শোয়েব আর সানিয়ার অসংখ্য ছবি ডিলিট করতে দেখা গিয়েছে এ টেনিস তারকাকে। সানিয়ার এসব কাজে স্পষ্ট হয়ে উঠেছে নিজের জীবনে আর শোয়েবকে দেখতে চান না তিনি। এদিকে আয়েশা সিদ্দিকার সঙ্গে ডিভোর্সের পর ২০১২ সালে সানিয়াকে বিয়ে করেছিলেন শোয়েব। বিয়ের ১০ বছর পেরোতে ২০২২ সালে সেপারেশনে ছিলেন এ তারকা জুটি। এরপরই চলতি বছরের ২০ জানুয়ারি হঠাৎ করেই সব গুঞ্জনকে সত্যি প্রমাণ করে অভিনেত্রী সানার সঙ্গে বিয়ের খবর দিলেন shoaib malik.